দেখো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা যাই হোক। যদি অন্ধকার অতিরিক্ত হয় না, তুমি হাঁটতে পারবে না, হোঁচট খেয়ে পড়ে যাবে, কারণ তুমি তো দেখতেই পাও না। আবার যদি অতিরিক্ত আলো হয় না, তখন কী হবে বলতে পারো? তখন তুমি দেখতে পারবে না, চোখ ঝলসা দিয়ে যাবে, অতিরিক্ত আলোতে চোখ ঝলসা দিয়ে যাবে, তখন তুমি হোঁচট খেয়ে পড়ে যাবে। আর একটা জিনিস দেখো, যে খাবারে লবণ স্বাদ তৈরি করে, তাই না? খাবারে লবণ স্বাদ তৈরি করে, ওটা যদি অতিরিক্ত হয়ে যায় না, ওই খাবার কিন্তু নষ্ট হয়ে যায়। ঠিক ওই রকমই কাউকে অতিরিক্ত ভালোবাসা আসলে ভালো না। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যদি কাউকে বেশি অতিরিক্ত ভালোবাসো না, তার কাছে তুমি মূল্যহীন হয়ে যাবে, তাকে তুমি হারিয়ে ফেলবে। ঠিক সেম আমার মতন, না বুঝে একজনকে অতিরিক্ত ভালোবেসেছি, তার উপরে সম্পূর্ণ নির্ভরশীল হয়ে গেছে। জিনিসটা দেখা যায় সে ছেড়ে গেছে। আসলে কোনো কিছু অতিরিক্ত যে ভালো না, এটা সবসময় মাথায় রাখতে হয়। দেখেন, অতিরিক্ত শাসনে কিন্তু রিলেশনও নষ্ট হয়, অতিরিক্ত শাসনে রিলেশনও নষ্ট হয়। তাই কাউকে অতিরিক্ত শাসনও করো না, কাউকে অতিরিক্ত ভালোও বেসো না। দেখো, একটা জিনিস খেয়াল করে দেখবা, তুমি যদি কাউকে অতিরিক্ত ভালোবাসো, সে তোমাকে ওজন করে ফেলবে যে তুমি তো তাকেই ভালোবাসো, সে যাই করুক, দেখবে তোমার উপর থেকে তার ভালোবাসা কমে যাবে। আসলে একটা জিনিস কি আপনারা দেখেন নাই, যেটা পেয়ে যাওয়া জিনিসের প্রতি ভালোবাসা কমে যায়? একটা যত বড় শখের জিনিস হোক, যে জিনিসটা পেয়ে যায় ভালোবাসা কমে যায়। সেম একই সিস্টেম, ওই সেম একই সিস্টেম। অতিরিক্ত কিছু ভালো না, আর কিছু পেয়ে গেল, অতিরিক্ত কিছু পেয়ে গেল, তার মূল্য থাকে না।